আসসালামু আলাইকুম, Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালির ভেনিস শহর থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আপনাদের সাথে শপিং ব্লগটা শেয়ার করতে। তো আমি হচ্ছে গত রবিবার দিন মানে পরিবারের সবাইকে নিয়ে হচ্ছে শপিং মলে গিয়েছিলাম। তো শপিং মল থেকে কী কী শপিং করে এনেছি আপনাদেরকে আর দেখানো হয়নি, ভিডিও করব করব করে আর ভিডিও করা হয়নি। এমনিতে আগের অনেক ভিডিও জমা হয়ে গেছে, সেগুলো কখন শেয়ার করব আপনাদের সাথে সেই চিন্তায় আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আমার বড় ছেলে জুম্মা নামাজ আদায় করতে গিয়েছে। তো এই ব্যাগের ভিতর থেকে ওর হচ্ছে নতুন একটা প্যান্ট নিয়ে গিয়েছে। নেওয়ার সময় যে ব্যাগটা দেখেন একেবারে ছিঁড়ে দেখেন কি অবস্থা করছে। তো যাই হোক, কি আর করার, তো আমরা কয়েকটা শপিং মল ঘুরে ঘুরে যেটা পছন্দ হয়েছে বাচ্চাদের জন্য কিনে এনেছি। তো এই সেরা ব্যাগের মধ্যে কি আছে সেগুলো আগে আপনাদের সাথে শেয়ার করি। এখানে এই যে দেখতে পাচ্ছেন প্যান্ট, এটা হচ্ছে রায়ানের আর তালহার প্রায় সেম, আসলে বুঝে ওঠা যায় না যে কার কোনটা। এই যে দেখেন, এটা হচ্ছে 5-6, তার মানে এটাই হচ্ছে রায়ানের। এদিক থেকে দেখাই, ওদের তিন ভাইয়ের জন্য একই কালারের প্যান্ট কিনে আনা হয়েছে, সেম ডিজাইন সেম কালার। এই যে এটা হচ্ছে তাসমিরের, এটা কি পরে যাচ্ছে নাকি আমি বুঝতেছি না, এমন হচ্ছে কেন। তো এটা হচ্ছে তাসমিরের প্যান্ট, আর এই যে এটা হচ্ছে তালহার প্যান্ট। ইয়াহো, তালহা খুশি, দেখছেন? তালহা কিন্তু পাশে বসে দেখতেছে আমার ভিডিও করা, ও চুপচাপ বসে আছে, ওকে বলছি যে চুপচাপ থাকো। তো এই তো হচ্ছে, এটা হচ্ছে এই যে তিন ভাইয়ের হচ্ছে প্যান্ট। তা তালহার নাকি আবার স্টিকার লাগবে, দাঁড়ান নাও, বলে thank you mamma.
Thank you mamma.
Welcome Talha.
আমি এটা বানাইতে চাইছিলাম এটা দিয়া।
তো এই যে হচ্ছে আরেকটা প্যান্ট, এটা নেভি ব্লু কালারের, এটা হচ্ছে তাসমিরের।
আমার দুইটা আমার নাই,
হ্যাঁ তোমার আরো আছে, দিব পরে।
আরো
হ্যাঁ অনেকগুলি নাও, এই যে একটা স্টিকার নাও, ধরো না।
দাও।
তো এই গেল এখানে হচ্ছে তাসমিরের দুইটা প্যান্ট, তো একটা হচ্ছে তাসমির পরে গিয়েছে। আর এই যে সক্স কিনে আনা হয়েছে 5 পিস, এখানে হচ্ছে রায়ানের এবং তালহার জন্য এই যে সক্স আনা হয়েছে 5 পিস। এই গেল হচ্ছে বড় এই যে সেরা ব্যাগটার শপিং। এখানে এই যে আরেকটা ব্যাগ আছে, এটার মধ্যে কি কি আছে দেখাচ্ছি। এটা কার?
মা
এটা তো মনে হচ্ছে তালহার।
আমার আমার
হ্যাঁ এটা হচ্ছে তালহার প্যান্ট। তো কেমন হয়েছে কালারটা এ জানাবেন।
দাদা
আর এখানে হচ্ছে রায়ানের প্যান্ট। রায়ান আগে যে প্যান্টটা কিনেছি সেটার সাথে প্রায় কালারটা একটু একটু সেম মানে হয়ে যাচ্ছিলো।
মামা দুইটা আনাই আনাই স্টিকার আর আনাই
এটা একটু গাঢ় কালার, এটা একটু হচ্ছে হালকা কালার। তো এই হচ্ছে রায়ানের একটা প্যান্ট, আর এটা হচ্ছে যে তালহার এই প্যান্টের সাথে ম্যাচিং করে এইটা কেনা হয়েছে। তালহারটা হচ্ছে কি বলে অরেঞ্জ কালার, আর রায়ানেরটা হচ্ছে যে রায়ানেরটা হচ্ছে হলুদ কালার আর কি, ইয়েলো।
অরেঞ্জ কালার। না,
রায়ানেরটা ইয়েলো কালার।
অরেঞ্জ কালার না,
এই তো। আর আরো একটা আছে,
নো, এটা ডালো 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 এটা বলে।
ও এটার ভিতরে হচ্ছে আগে রায়ানে মোজা রাখছিল, মানে হাত মোজা। তো এই হচ্ছে ছেলেদের জন্য শুধু প্যান্ট কিনে আনা হয়েছে, ওদের প্যান্টের প্রয়োজন ছিল, আর কিছুই কেনাকাটা হয়নি।
মামা দেখো দেখো
তো প্যান্টগুলো কেমন হয়েছে জানাবেন। আমার কাছে সবচেয়ে তালহার এই প্যান্টের কালারটা বেশি ভালো লাগছে। দেখেন কি সুন্দর, একেবারে মানে অরেঞ্জ অরেঞ্জ কালার, পুরোপুরি অরেঞ্জ না কিন্তু হলুদ কালারটা আর কি একটু গাঢ়। এটা যেমন হালকা হলুদ কালার, এটা গাঢ় হলুদ কালার, অরেঞ্জ কালার হয় নাই আসলে, আমার বলাটা ভুল। তো যাই হোক, এই ছিল শপিং ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। বুঝে নাই কি বলছো?
কি দোষ করছি?
কি দোষ করছো? আমি তো জানি না। তোমার পাপাই কি বললো? তোমার পাপাই কি বলছে?
কি দোষ করতে ওইটা বলো।
তুমি কি দোষ করছো ওইটা বললো? বললো তুমি ওই যে গেমস খেলাও, এটাই তোমার দোষ। হ্যাঁ, এখন কি করবা তুমি? তোমাকে আরো প্যান্ট কিনে দেওয়া লাগবে?
হুম হুম
হ্যাঁ, আর কয়টা প্যান্ট কিনা লাগবে?
দুইটা পানা,
কয়টা? আর কয়টা প্যান্ট কিনা লাগবে বলো? কয়টা?
তিনটাতেই।
তিনটা। কি তিনটা হইলো? এই যে দেখি দুইটা হইলো, এটা দিলে তিনটা। এখন কি আরো এমন তিনটা প্যান্ট চাও?
হুম হুম।
আরো তিনটা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনাদেরকে একটু দেখাই। আমি আগে একটু আগে শপিং মলের হচ্ছে ভিডিও করে, মানে শপিং ভিডিও করেছিলাম আর কি, শপিং মল থেকে কি কি শপিং এনেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন তাসমিরের দুইটা প্যান্ট, একটা প্যান্ট যেহেতু তাসমির পরে জুম্মার নামাজ পড়তে গিয়েছে, আর রায়ানার হচ্ছে ওই যে নতুন তিনটা প্যান্ট, আর তালহার হচ্ছে দুইটা প্যান্ট।
মামা মামা দাঁড়াও দাঁড়াও
এখন ও আর পাপারে ফোন দিয়ে বলতেছে, পাপা আমি কি দোষ করলাম, রায়ান ভাইয়াকে বেশি দিছেন, বড় ভাইয়াকে বেশি দিছেন, আমাকে দুইটা প্যান্ট কেন কিনে দিছেন, আমি কি দোষ করলাম?
মামা, আমি স্টিকার লাগাবো।
আচ্ছা লাগাও। তো আর পাপা এখন আর কি বলবে, কারণ ভুল তো সেই করছে। ও ছোট মানুষ, ওকে মাত্র দুইটা প্যান্ট কিনে দিয়েছে। তো সে বলতেছে তুমি তো সকালে হচ্ছে দেখলাম তুমি গেমস খেলতেছিলা কেন, তুমি কার্টুন না দেখে গেমস খেলতেছিলা কেন? তো এখন আর কি, তার এখন
তাহলে আমি এই প্যান্ট পরেই ফালাই।
এই প্যান্ট পরেই ফালাইবা না এখন না বাবা, আবার যখন ঘুরতে যাব তখন।
তাহলে তুমি
ওকে, তালহা কিন্তু একটু ঠকে গেলে কিন্তু সেটা সে ঠিকই আদায় করে নিতে পারে, বুঝছেন?
এই টাকা লাগাই দিই। ভাত তো করতে পারি।
ভাসও করতে পারো, মাশাআল্লাহ।